আমরা পৃথিবীতে অনেক বিচিত্র প্রাণী দেখি, কিন্তু এমন এক প্রাণী আছে যার আচরণ, গঠন এবং বুদ্ধিমত্তা এতটাই ভিন্ন যে বিজ্ঞানীরাও প্রশ্ন করেন, এটা কি সত্যি পৃথিবীর প্রাণী নাকি এলিয়েনদের প্রতিনিধি? হ্যাঁ, আমরা কথা বলছি অক্টোপাস নিয়ে, সমুদ্রের এক রহস্যময় বুদ্ধিমান প্রাণী যার মস্তিষ্ক এতটাই জটিল যে এটি মানুষজাতির বাইরের সবচেয়ে বিচিত্র নিউরাল সিস্টেম। আজ আমরা জানব অক্টোপাসের মস্তিষ্ক কেন এলিয়েনদের মতো, তারা কিভাবে চিন্তা করে, শিখে, এমনকি মানুষের মতো সমস্যা সমাধান করে। অক্টোপাস শুধু শিকার করে না, সে ধাঁধা সমাধান করতে পারে, জিনিসপত্র ব্যবহার করতে পারে, এমনকি পালানোর পরিকল্পনাও করতে পারে। বিজ্ঞানীরা বলেছেন এটি প্রাণী জগতের অন্যতম বুদ্ধিমান প্রাণী। এটি লিড খুলে খাবার বের করতে পারে, আয়নার সামনে নিজেকে চিনতে পারে এবং অন্য অক্টোপাসদের আচরণ থেকে শিক্ষা নিতে পারে। এসব আচরণ অনেকটা শিম্পাঞ্জি, কাক বা ডলফিনের মতো, যাদের আমরা বুদ্ধিমান বলে থাকি। একজন মানুষের মস্তিষ্কে রয়েছে প্রায় ৮৬ বিলিয়ন নিউরন, অথচ একটি অক্টোপাসের দেহে আছে প্রায় ৫০০ মিলিয়ন নিউরন, যা আশ্চর্যজনকভাবে মানুষের পরেই। কিন্তু আসল চমক এখানেই, এই নিউরনের ৩ ভাগের ২ ভাগই রয়েছে তার বাহুতে, মানে প্রতিটি বাহু যেন একটি স্বতন্ত্র ব্রেন যা নিজে নিজেই সিদ্ধান্ত নিতে পারে। এমন নিউরাল ডিজাইন পৃথিবীতে আর কোনো প্রাণীর মধ্যে নেই। ২০১৮ সালের একটি বিতর্কিত গবেষণায় বলা হয়েছে, অক্টোপাসের জিনগত গঠন এতটাই জটিল ও অদ্ভুত যে এটি হয়তো পৃথিবীতে এসেছিল মহাজাগতিক উল্কাপিণ্ডে চড়ে। বিজ্ঞানীরা বলেন প্যানস্পেরমিয়া হাইপোথিসিস, যেখানে জীবনের বীজ মহাকাশ থেকে পৃথিবীতে আসে। যদিও এটি নিশ্চিতভাবে প্রমাণিত না, তবে অক্টোপাসের জিনোম বিশ্লেষণ করে দেখা গেছে এটি অত্যন্ত জটিল এবং অস্বাভাবিক। অনেক নতুন ও অন্যান্য জিন রয়েছে যা অন্য কোনো প্রাণীর সঙ্গে মেলে না। তাই বিজ্ঞানীদের একটা অংশ একে বিল্ডিং বায়োলজি ফ্রম স্পেস বলে মনে করেন। অক্টোপাসের কিছু বিস্ময়কর বৈশিষ্ট্য রয়েছে, যেমন ওরা নিজের ত্বকের রং এমনকি টেক্সচার পর্যন্ত পরিবর্তন করতে পারে পরিবেশ অনুযায়ী। এটা শুধু আত্মরক্ষার জন্য নয়, যোগাযোগের মাধ্যম হিসেবেও ব্যবহার করে। অক্টোপাসের ত্বকে রয়েছে লাইট সেন্সিটিভ পটেন্সিস, যা দিয়ে তারা আলো বুঝতে পারে, অর্থাৎ ওদের শরীর নিজেই একটি বিশাল চোখের মতো কাজ করে। একটি অক্টোপাস একই সঙ্গে স্থানের স্মৃতি, অভিজ্ঞতা, জিনিস চিনতে পারে, পরীক্ষা নিরীক্ষা করা সব করতে পারে। তারা মানুষের মতোই শর্ট টার্ম এবং লং টার্ম মেমোরি ব্যবহার করে। এমনকি গবেষণায় দেখা গেছে ওরা মানুষের আলাদা করে চিনতে পারে এবং যার সঙ্গে খারাপ অভিজ্ঞতা তাকে আক্রমণও করতে পারে। বিজ্ঞানীরা আজ অক্টোপাসের নিউরাল সিস্টেম ও জীবন নিয়ে গবেষণা করছেন। অক্টোপাস আমাদের শেখায় বুদ্ধিমত্তা কেবল সেন্ট্রাল মস্তিষ্কেই সীমাবদ্ধ না, ডিস্ট্রিবিউট ইন্টেলিজেন্সও সম্ভব।